প্রেশারের একটা মূল কারণ হচ্ছে রাতে না ঘুমানো, সেটা ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত, মানে শুইলে ঘুম আসে না সেটাও হইতে পারে, বা আপনি দেরি করে যান সেটাও হইতে পারে, বা পরিবারের কেউ ঘুমায় না বলে ঘুমাইতে ঘুমাইতে পারেন না, অথবা রাত জেগে কাম করেন, যেটাই ঘটুক বাট রেজাল্ট হচ্ছে ওইটা, হুম প্রেশার। তাহলে টেনশন, রাত জাগা মনে থাকবে। আর হলো ওই যে রক্তনালীতে চর্বি জমে এখন রক্ত থাকার জায়গা কমে গেছে, প্রেশার। আর হলো ইনসুলিন লবণ ধরে রাখে, লবণ পানি ধরে রাখে, বেশি ইনসুলিন হলে উচ্চ রক্তচাপ, ব্লাডের ভলিউম বেশি। আবার চিনি লবণ ধরে রাখে, লবণ পানি ধরে রাখে, তো আবার বেশি চিনি থাকলে, আর যদি ইনসুলিন চিনি দুটোই বেশি থাকে তাহলে তো প্রেশার আপনি এমনি পুরস্কার হিসেবে, সান্ত্বনা পুরস্কার হিসেবে প্রেশার এমনি পাবেন। ইনসুলিন চিনি বেশি, দুটোই বেশি, এটার সাথে ব্লাড প্রেশার ফ্রি, বোঝা গেল নাকি? তাহলে উচ্চ রক্তচাপের মূল কারণগুলো হলো টেনশন, দুশ্চিন্তা, রাত জাগা, এটা হলো আপনার ইমোশনাল, সাইকোলজিক্যাল এবং হচ্ছে নিউরাল কজ। আর একটা কারণ হলো রক্তনালীতে চর্বি জমে তো থাকার জায়গা রক্তের কমে গেছে, এখন ওইটা উদ্ধার করতে হইলে থাকার জায়গা ওই চর্বি বার্ন করে ফেলতে হবে, ফ্যাট বার্ন। সেটা হলো ওই যে রোজা, ব্যায়াম, ঘুম, মানসিক প্রশান্তির চর্চা। ওই যে ব্যায়াম করে রক্তনালীকে সচল রাখতে হবে। আর সিগারেট খেলে রক্তনালী শক্ত হয়ে যায়, তো পুরুষরা বেশি করে সিগারেট খান, তারপর এক সময় দেখবেন যে বউ আর গেলে বাপের বাড়িতে আর আসবে না। কেন? কারণ ওই যে অ্যাথেরোস্ক্লেরোসিস হবে, পুরুষাঙ্গে রক্তে পৌঁছাবে না, আর ওই রক্তনালীগুলো শক্ত হয়ে যাবে, এটা প্রসারিত সম্প্রসারিত সংকুচিত হইতে পারবে না, তো তাদের পুরুষত্ব শেষ। তো এগুলো কোনো টাকা পয়সা লাগবে না। Zero nine six seven eight two four two four zero four এই নাম্বারে ফোন করলে আপনারা সরাসরি এখানে এসে এই সেবাগুলো নিতে পারবেন।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।